হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো চলো খাবার নিয়ে বসলাম। আজকে রান্না করেছি ডিম আর সকালে একটু ভাজা টাজা করেছিলাম, একটু ছেলের জন্য পেঁয়াজি করেছিলাম, অল্প একটু ডাল করেছিলাম, ওগুলো খাওয়া হয়ে গেছে সব। আর বেগুন ভেজেছিলাম, একটুখানি কুমড়ো ছিল, কুমড়ো ভেজেছিলাম, নষ্ট হয়ে যাবে না। ছেলে বেলা করে খেয়েছে বলে আর খেলো না। ছেলের বাবা খেয়ে ছেলের বাবার কাজে চলে গেছে। আমি সমস্ত কাজ করে বৃহস্পতিবার ঠাকুর দিলাম, ঠাকুর দিয়ে এখন খেতে বসলাম, দিয়ে একটু গল্প করি বন্ধুদের সাথে। কদিন কালকে আবার শুক্রবার নিরামিষ, পরশুদিন নিরামিষ। আজকে ছেলের বাবার শরীরটা একদম ভালো নেই, ওই জন্য বাজারেও যেতে পারলো না। আর আমাদের এদিকে পুরো একদম মনে হচ্ছে বর্ষাকাল, মানে আকাশ একদম কালো হয়ে রয়েছে। ছেলেরও যেতে ইচ্ছা করলো না বাজারে, তো পাড়ার দোকান থেকে ডিম আনা হলো। আর তরকারি ছিল ঘরে, একটু চাটনি করা হলো টমেটো, মানে সাদা তো লাল দেখা যাচ্ছে। হাবি জাবি এক গাদা রান্না করি না, ছেলেও খেতে চায় না, ছেলের বাবাও খেতে চায় না। শুধু শুধু গ্যাস পুড়িয়ে রান্না করা, সে আমার খেতে হয়। আমি আবার এত ডাটা ফাটা হ্যাটা মানে সবজি মবজি অত কি করবো, একা মানুষ কত খাবো আমি।
তো মাঝে মধ্যে একটু খেতেও হয় শাকসবজি। এরা তো শুধু চেনে বড় বড় মাছ, মাংস, ডিম, ছেলে আর ছেলের বাবা, ব্যাস। একটু বড় বড় আলু দিয়ে ঝোল হবে, ওদের একদম হয়ে যায়। তো সবসময় তো আর রিচ খাবার অত ভালো লাগে না, না? ডিমটা আমারও ভালো লাগে খুব। খাওয়া হয়ে গেল, এইটুকু আমার টমিদের জন্য রইল। একটু চাটনি নিই। টমেটোর চাটনি, লাল লাল টমেটোর চাটনি। উঠোনেই থাকে সবসময় আমাদের টমিগুলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে ওদের ঠিক বুঝে যায় এবার খেতে দেবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে খাওয়া হয়ে গেল। আবার আরেকদিন দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। বাই।